আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, বলদিয়া কোম্পানিগুলোতে আসলেই বিভিন্ন ধরনের অভিযোগ করতেছে। তো এমন অবস্থায় বিশেষ করে বলদিয়া কোম্পানি চার পাঁচ লক্ষ টাকা খরচ করে এসে বাংলাদেশ থেকে কোনো সুযোগ সুবিধা না করতে পারায় কিন্তু অনেকে বলদিয়া কোম্পানিগুলোতে আসতেছে না এবং বিভিন্ন ধরনের যে তথ্য আমরা পাচ্ছি, যে অভিযোগগুলো পাচ্ছি, আসলে খুবই দুঃখজনক। তো বর্তমানে যারা সৌদি আরবে আসতে চান, দেখেন বলদিয়া কোম্পানি বিকল্প কি কোম্পানি রয়েছে, ওই কোম্পানিগুলোর দিকে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। বিশেষ করে সৌদি আরবে পানির কোম্পানিগুলো, যেমন পানি লোড আনলোডিং এবং বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন জায়গায় বাসাবাড়িতে পানি দিয়ে আসে গাড়ি দিয়ে। আপনারা যারা ঢাকা শহরে আছেন আপনারা হয়তো বলতে পারবেন, এদেশে কিন্তু পানি একেবারেই সম্পূর্ণ কিনা, শুধুমাত্র যে ব্যবহারের পানি, এ পানি ছাড়া পান করার যে পানিগুলো রয়েছে, পানিগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি দিয়ে যায় সমস্ত সৌদি আরবে, শুধু এক জায়গা বা দুই জায়গায় না, প্রত্যেকটি শহরে। আর এই কোম্পানিগুলোতে যারা আসে বা কাজ করে তাদের স্যালারিও কিন্তু অনেক ভালো এবং বিশেষ করে ওই কোম্পানিগুলোতে বারোশো, চোদ্দোশো, পনেরোশো রিয়াল স্যালারি, তার পাশাপাশি এক্সট্রা ইনকাম আছে, ওভারটাইম আছে, বা যদি পানি বেশি ডেলিভারি দিতে পারে সেক্ষেত্রে কিন্তু অনেক ইয়ে আছে, এক্সট্রা বোনাস আছে। তো এছাড়া লোড আনলোডিং কোম্পানি আছে বিভিন্ন, যেমন সিনেমা হলের বর্তমানে ভিসা আছে বাংলাদেশে। এদেশে যে সিনেমা হলগুলো হয়েছে এগুলোতেও কিন্তু কর্মী নিয়োগ দিচ্ছে বা বাংলাদেশ থেকে নিয়ে আসতেছে, তাদের স্যালারিও কিন্তু মোটামুটি ভালো। তো এই সকল কোম্পানি দেখে আপনারা আসার চেষ্টা করবেন দেশ থেকে। আর বিশেষ করে ফানি কোম্পানিগুলো রয়েছে বা বিভিন্ন যে ওয়্যার হাউস রয়েছে, বিভিন্ন দেশ থেকে মাল আসে, হ্যাঁ, ওই সকল কোম্পানিতে আসার চেষ্টা করবেন, যে কোম্পানিগুলোতে আসলে আপনি মোটামুটি একটা কিছু করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আপনারা বলদিয়া কোম্পানি ব্যতীত অন্য কোম্পানিগুলো দিকে তাকান এবং অন্য কোম্পানিতে আসার চেষ্টা করেন, তাহলে আমি মনে করি ভালো হবে বর্তমান সময়ে।